এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, big breaking news. আপনারা দেখছেন TV Sokal YouTube channel. গণধর্ষণের শিকার হলেন দ্বিতীয় বর্ষের ছাত্রী। তার বাবাকে মদ বা কোনো একটা নেশা খাইয়ে দেওয়ার পর বেহুশ হয়ে পড়ে। তার মেয়েকে ধর্ষণের চেষ্টা বা ধর্ষণ করে বলে এমনটাই খবর। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথিতে এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আরজিকর কাণ্ডের আঁচ বাংলা জুড়ে প্রভাব পড়ছে। দিনের পর দিন শাসকের তাবড় তাবড় এই বাড় বাড়ান্ত বাড়ছে বলে খবর পাচ্ছি আমরা। এই ফুটেজটা নেওয়া হয়েছে বিজেপির ফেসবুক পেজ থেকে, সোশ্যাল মিডিয়ায় সেটা প্রচারিত হয়েছে, সেটা বাস্তবে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথিতে খবর বলে এমনটাই সূত্র মারফত, এবং শাসক দলের ছাত্র যুবদের নামে জড়িত করা হয়েছে বলে এমনটাই খবরের ইঙ্গিত। তবে এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে। দ্রুত তাড়াতাড়ি স্বরাষ্ট্র দপ্তরকে আমরা বলতে চাই, এই রাজ্যের আর কত মায়ের কোল খালি বা কত মায়ের জীবন নষ্ট হবে? তাই এই বাংলাতে আইনের শাসন না শাসকের রাজত্ব, সেটা এখন দেখতে পাচ্ছি আমরা। তাই আড়ালে লুকিয়ে থাকার মানুষের স্বভাব, তাই জীবনের চাইতে মূল্যবৃদ্ধি এই শাসক দলকে আর চাই না। স্বাভাবিকভাবে ভিডিওগুলি একটু শেয়ার করে দিবেন দর্শক বন্ধুগণ। ছোট্ট একটা ইউটিউব চ্যানেল, আপনাদের আশীর্বাদ, আপনাদের প্রশংসায় TV Sokal YouTube channel নতুন করে আমরা কাজ করছি আমাদের টিম মিলে। তো প্রতিনিয়ত যেমন আরজিকরের মৌমিতা দেবনাথকে ধর্ষণ খুন করলো দুর্বৃত্ত বাহিনীরা, তেমনি ঘটনায় আমরা কিন্তু ভিডিও ফুটেজটা দেখাতে পারছি না দর্শক বন্ধুগণ, ভায়োলেশনের কারণে। অনেকেই মানুষ কিন্তু ইউটিউব সেটা ফলো করে না বা সেটার পরিচর্যা হিসেবে দেখা যায় না। তাই কিছুটা অঙ্কে কিছুটা বাক্যে আপনাদের সঙ্গে পরিচর্যা করছি। তবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই বিষয়টাকে তীব্র নিন্দা জানিয়েছেন। তবে বিরোধী দলনেতা কেন, আমরাও এই বিষয়টা তীব্র ঘৃণা জানাচ্ছি এই রাজ্যের শাসক দলকে। এই রাজ্যের একটা স্বৈরাচারী একটা রাজত্ব চলছে। একসময় আমরা দেখতাম তালিবানি শাসন থেকে ভয়ঙ্কর শাসন। তাই মা বোনেদের নিরাপত্তা নিয়ে 26-এ বিদায়ের শেষ একটা ঘন্টা বাজছে। তাই ঐক্যবদ্ধ থেকে সিঙ্গুর থেকে শালবনী, ক্ষেত মজুরির কাঁথিতে মা বোনেদের কান্না শুনি, এই শাসক দল তৃণমূল আর না। এই স্লোগান মা বোনেদেরকে একটু শুনতে হবে। আপনারা ভিডিও ফুটেজটা পুরোপুরি দেখবেন। এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি একের পর এক বাড়বাড়ন্ত করছে শাসক দল, তার বিরুদ্ধে কড়া নির্দেশ কেন নিচ্ছেন না স্বরাষ্ট্রমন্ত্রী, এটাই আমরা জানতে চাই। এই রাজ্যের মায়ের কোল কতদিন দেখতে পাবে এই রাজ্যের রাক্ষস রাবণের দিক নির্ণয়ের কথা উল্লেখ করছে, কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিজেপির ফেসবুক পেজ থেকে সংগ্রহ করা হয়েছে। TV Sokal ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে।